চাবিগুলো কিন্তু সব পিতলের, মেশিনটা হচ্ছে এসএস এর, চাবিগুলো সব পিতলের। এই যে এটা কিন্তু খোদাই করে লেখাও থাকে এখানে, প্রত্যেকটা লকের ভিতরে লেখা থাকে ইজি, এবং এখানেও কিন্তু মেশিনের ভিতরেও লেখা থাকে ইজি থাইল্যান্ড, ঠিক আছে। এখানেও লেখা আছে easy Thailand hundred percent S S এর। সুন্দর একটা লক, এখানে উডেন ফাইবার দিয়ে কাজ করা এবং গোল্ডেন এখানে হ্যান্ডেলটার ভিতরে কাজ করা আছে। এবং এটা কিন্তু ব্ল্যাকও না, এটা ব্ল্যাকের ভিতরে একটা এবি এবি কালারের একটা ভাব আছে। খুবই চমৎকার কিন্তু লকটা। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে কিছু ভালো মানের মেইন ডোরের জন্য, যেটা আপনাদের সামনের দরজার মেইন ডোরের জন্য সিম্পল ডিজাইনের ভিতরে খুব ভালো মানের কিছু হ্যান্ডেল লক দেখাবো। এখানে যে হ্যান্ডেল লকগুলো আছে সবগুলো কিন্তু আপনারা আপনাদের মেইন ডোরের জন্য ব্যবহার করবেন এবং খুবই সিকিউরিটি ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ কিছু ভালো মানের হ্যান্ডেল লকগুলো দেখাবো। কারণ আমরা সবাই মেইন ডোরটা সবসময় সিকিউরিটিটা ভালো চাই, যে মেইন ডোরের জন্য ভালো একটা লক লাগাতে হবে। কারণ আমরা অনেকেই অনেক দাম দিয়ে ভালো ভালো দরজাগুলা আমরা আমাদের মেইন ডোরের জন্য আমরা লাগিয়ে থাকি। তো সেই দরজার জন্য ভালো মানের একটা হ্যান্ডেল লক আজকে আমি আপনাদেরকে দেখাবো। যার যে হ্যান্ডেল লকটা পছন্দ হবে আপনার সেই হ্যান্ডেল লকটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে এবং গ্রামে আমরা হোম ডেলিভারি করে থাকি। প্রবাস থেকে এবং বাংলাদেশ থেকে যে যেখান থেকে পারেন আমাদের অর্ডার করবেন, আমরা আপনাদের প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে দেব। বাসায় যখন আপনার প্রোডাক্টটা পৌঁছাবে তখন আপনারা কুরিয়ারের লোকের সামনে সকল প্রোডাক্টগুলো দেখবেন। দেখার পরে যে না হ্যাঁ যে প্রোডাক্টগুলো আমি চাইছি নাইম ভাই আমাকে ওই প্রোডাক্টগুলোই দিয়েছে, তখন আপনারা ডেলিভারি চার্জ সহ কুরিয়ারের কাছে বাকি টাকাটা পেমেন্ট করে দেবেন। জাস্ট অর্ডার কনফার্মের জন্য আমাদের সামান্য পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমরা অ্যাডভান্স রাখি, বাকি টাকা আপনারা কুরিয়ার কাছে দিবেন। তো এখন আমি আপনাদেরকে যে লকগুলো দেখাবো সেই লকগুলো আমি একটা একটা করে আপনাদের দেখাই। যেমন প্রথমে ইজির এই কালো লকটা দিয়ে দেখাই। এটা হচ্ছে ইজি ব্র্যান্ডের একটা লক, খুবই চমৎকার একটা লক, যেখানে লেখা থাকে ইজি, যেখানে লেখা আছে ইজি। এবং চাবিটা হচ্ছে আপনার পিতলের, এখানে পাঁচটা পিতলের চাবি থাকে। এখানে ইজি থাইল্যান্ড লেখা থাকে, কিন্তু আসলে এটা কোনো থাইল্যান্ডের প্রোডাক্ট না, এটা হচ্ছে আপনার চায়না প্রোডাক্ট। আর এটার মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএসের মেশিন। এখানে যে আমি পলিটা, প্রত্যেকটা লকের পলি করা থাকে আপনার যেই লকটা, তো লকটা আমি পলিটা উঠাই নি, পলিটা এভাবেই থাকে। এটা পাঁচটা এসএসের বুলেট লক বের হবে, আর ভিতর থেকে কিন্তু এটা টুইন লক সিস্টেম, যেখান থেকে জাস্ট সফট একটা টুইন লক দেওয়া আছে। দেখছেন কত সুন্দর সফট একটা টুইন লক দেওয়া আছে এখানে। এটা খুবই চমৎকার এই লকটা। এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই লকটার ভিতরে আমাদের কাছে আপনার চারটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে এন্টিক কালার। যে লকটা পছন্দ হবে সেই লকটা আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, আপনারা আমাদেরকে দিবেন। দেখছেন, এটা হচ্ছে এন্টিক কালারের ভিতরে এন্টিক এবং ব্ল্যাক দিয়ে খুব সুন্দর একটা কাজ করে এবং সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর ডিজাইন করা আছে লকগুলো। এটার ভিতরেও কিন্তু সিকিউরিটি লক দেওয়া আছে। যেই লকটাই আপনাদের পছন্দ হয় সেই লকটা আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটাও কিন্তু আপনার চার হাজার পাঁচশো, এটাও চার হাজার পাঁচশো, ঠিক আছে। এটাও কিন্তু আপনার এসএস এর মেশিন থাকবে। এটা হচ্ছে এবি কালারের ভিতরে যে চার পাঁচটা লক বেরোবে, একটা ভিতরে সিকিউরিটি লক থাকে। এই লকটাও কিন্তু খুব সুন্দর একটা কালার, এবি এবং ব্ল্যাক দিয়ে কাজ করা। এই লকটারও প্রাইস পড়বে আপনার চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ইজি কোম্পানির, এগুলো সবই ইজি কোম্পানির লক। তারপরে এই যে এখানে আরেকটা মডেল আছে, এই কালারটা হচ্ছে সিএফ কালার, এই কালারটাও কিন্তু খুব সুন্দর। এটাও কিন্তু পাঁচটা লক বের হবে, যেখান থেকে পাঁচটা লক বের হবে। চাবিগুলো কিন্তু সব পিতলের, মেশিনটা হচ্ছে এসএস এর, চাবিগুলো সব পিতলের। এই যে এটা কিন্তু খোদাই করে লেখাও থাকে এখানে, প্রত্যেকটা লকের ভিতরে লেখা থাকে ইজি, এবং এখানেও কিন্তু মেশিনের ভিতরেও লেখা থাকে ইজি থাইল্যান্ড, ঠিক আছে। এখানেও লেখা আছে easy Thailand hundred percent S S এর। এই লকগুলোর প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর এখানে ব্ল্যাকের ভিতরে এবি দিয়ে একটা কাজ করা, খুব সুন্দর এই লকটা, খুবই চমৎকার সিম্পল ডিজাইনের ভিতরে। এটাও কিন্তু ইজি কোম্পানি। এটাও কিন্তু আপনার চারটা লক বের হবে এসএস এর এবং একটা হচ্ছে সিকিউরিটি লক থাকে। এই লকটার প্রাইসও পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আর এটাও এটারই সেম সিএফ কালারের ভিতরে খুব সুন্দর কিন্তু ডিজাইনটা দেখুন, কত সুন্দর এই ডিজাইনটা। যেই লকটাই আপনাদের পছন্দ হয় ওই লকটাই আপনারা আমাদেরকে স্ক্রিনশট দিয়ে দিবেন। এটাও কিন্তু ইজি ব্র্যান্ডের একটা লক, এই যেখানে লেখা আছে ইজি, ঠিক আছে। এটাও কিন্তু আপনার এসএস এর চারটা লক বের হয় এবং নিচে একটা সিকিউরিটি লক থাকে, টুইন লক। খুব সুন্দর এই লকটা, এই লকটা আপনারা দেখতে পারেন। এই লকটার প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। সেম আরেকটা এন্টিক কালারের ভিতরে আছে, যে এন্টিক কালার, এটাও কিন্তু ইজি ব্র্যান্ডের একটা লক। এটাও সেম, মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক একটা মেশিন এবং চাবি লিভারগুলো থাকে পিতলের। এটারও প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটাও আপনার ইজি ব্র্যান্ডের আরেকটা লক। দেখেন এই লকগুলো কিন্তু অনেক হেভি থাকে, হ্যাঁ লকগুলো কিন্তু হেভি থাকে। এটা আপনার ব্ল্যাক এবং এন্টিক দিয়ে কাজ করা চমৎকার কিন্তু এই লকটা, দেখছেন কত সুন্দর এই লক। এই লকটা কিন্তু আপনারা আপনাদের চাইলে মেইন ডোরে ব্যবহার করতে পারেন। এই লকটারও প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তারপর এখানে দেখেন এই লকটা কিন্তু খুবই চমৎকার লক, ঠিক আছে। এই লকটা কিন্তু অনেক সুন্দর একটা লক। এখানে উডেন ফাইবার দিয়ে কাজ করা এবং গোল্ডেন এখানে হ্যান্ডেলটার ভিতরে কাজ করা আছে। এবং এটা কিন্তু ব্ল্যাকও না, এটা ব্ল্যাকের ভিতরে একটা এবি এবি কালারের একটা ভাব আছে। খুবই চমৎকার কিন্তু লকটা। এই লকটার মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের হাইড্রোলিক মেশিন এবং চাবি লিভারগুলো সব থাকে পিতলের। খুব চমৎকার এই লকটা দেখেন, আমি দেখে এটা কিন্তু আপনার, এটাও ইজি ব্র্যান্ডের, চারটা লক বের হবে এবং একটা সিকিউরিটি লক বের হবে। আর এই লকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা এটার ভিতরে সেম, এটা যেমন উডেন ফাইবার দিয়ে কাজ করা, আর এটা কিন্তু আপনার ডাইরেক্ট ফুল সেম এক কালার, ঠিক আছে। এটা ফুল সেম এক কালার, এটারও প্রাইস সেম চার হাজার পাঁচশো টাকা। এখানে যে এই লকটা যেটা দেখছেন, এই লকটা আমি রাখছি ওটা দেখাইতে, যে অনেকে আছেন যে আমি ভিতর থেকে কোনো চাবি বের ব্যবহার করব না, শুধু আমি নব দিয়ে সব লক করব, সেটা এটা হচ্ছে তাদের জন্য। আপনারা চাইলে এখানে যে কটা লক দেখছেন সবগুলো লকের ভিতরে আমরা কিন্তু এটাও দিয়ে দিতে পারবো আপনারা চাইলে, ঠিক আছে। আপনার ভিতর থেকে কোনো চাবি লাগবে না, ঠিক আছে। সামনে দিয়ে শুধু যখন বেড়াতে যাবেন তখন আপনারা এই চাবি দিয়ে লক করবেন এবং ভিতর থেকে সবগুলো হচ্ছে নব দিয়ে দিব আমরা, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার একশো টাকা বা দেড়শো টাকা আমাদের বেশি পড়ে। এটারও প্রাইস পড়বে হচ্ছে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে এআরএস সেভেন জি কোম্পানির। আর এখানে যে লকটা দেখছেন এটা হচ্ছে এটিএম ব্র্যান্ডের একটা লক, খুবই চমৎকার উডেন ফাইবার দিয়ে কাজ করা এবং মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের, এই যেখানে লেখা আছে এটিএম। এবং এখানেও কিন্তু একটা টুইন লক দেওয়া আছে, সামনে একটা টুইন লক থাকে, খুব সুন্দর একটা টুইন লক থাকে। এই লকটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার আটশো টাকা। তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিছু প্রাইস আপনাদের কমিয়ে দিব, যতটুকু পারি আমরা আপনাদেরকে কিছু প্রাইস কমিয়ে দিব। এটাও কিন্তু আপনার সেম, ঠিক আছে। এটাও এটিএম ব্র্যান্ডের একটা লক, আপনার থ্রি জিরো ফোর গ্রেডের হ্যাসেসের মেশিন থাকে এবং চাবি লিভারগুলো থাকে পিতলের। আপনার এটারও প্রাইস পড়বে হচ্ছে চার হাজার সাতশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে চার হাজার সাতশো টাকা। তারপর এখানে আরেকটা আমাদের কাছে আছে ব্ল্যাকের ভিতরে। এই ব্ল্যাক কিন্তু লকটা কিন্তু খুবই চমৎকার, যারা ব্ল্যাক পছন্দ করেন তারা কিন্তু এই লকটা দেখতে পারেন। এটার মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন এবং এটা কিন্তু ইজি কোম্পানির, চাবি লিভার হবে পিতলের এবং ভিতর থেকে একটা নব দেওয়া আছে, ভিতর থেকে এক্সট্রা একটা নব দেওয়া থাকে। এই লকটারও প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। আপনারা আমাদের যে প্রাইসগুলো আমরা আপনাদেরকে বলেছি এবং বলছি সেই প্রাইস থেকেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা আপনাদের কিছু প্রাইস ডিসকাউন্ট দিয়ে দিব। আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।